নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওয় আলোচনা করব ধনু রাশি এবং লগ্নের মার্চ মাসটা কেমন কাটবে। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। বিশেষ করে ধনু রাশি এবং লগ্নের ক্ষেত্রে গোচর যা আছে, গ্রহের অবস্থান যা আছে, সুতরাং গৃহ প্রাপ্তি, গৃহ ক্রয়, হঠাৎ অর্থ উপার্জন, এগুলোর কিন্তু একটা সম্ভাবনা এই সময়ে 100% লক্ষ্য করা যাচ্ছে। মূলত কাদের ক্ষেত্রে, সেই সঙ্গে কিভাবে আসবে সুফল, আপনারা কিভাবে পাবেন, অর্থ প্রাপ্তির ক্ষেত্রে কোন কোন দিক থেকে হবে, সেই সঙ্গে কর্মের উন্নতি মূলত কাদের কাদের হবে। যেমন ধনু রাশি এবং লগ্নের নক্ষত্রের মধ্যে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি, কর্মের উন্নতি এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। সেই সঙ্গে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু চ্যানেলটি, এই জন্যেই কি গ্রহের যে কোনো গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে। দেখুন, যে কোনো গোচরের ক্ষেত্রে গ্রহ কিন্তু আমাদের কিছু বলে যায়, যে যে নির্দেশগুলো দেয় সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয় বা সেই অনুযায়ী আমাদেরকে চলতে হয়, সেই অনুযায়ী আমাদের কিন্তু সিদ্ধান্তগুলোকে সাজাতে হয়, সেই অনুযায়ী কিন্তু প্ল্যানিংগুলোকে আমাদের নিতে হয়। না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের পরবর্তী জীবনে পড়ে। সুতরাং অবশ্যই আপনারা গোচর দেখে সিদ্ধান্ত নেবেন। সেই জন্যই অবশ্যই আমি সকলকে বলবো, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকুন। ধনু রাশি এবং লগ্ন, যে কিনা দ্বৈত রাশি এবং সেই সঙ্গে অগ্নি রাশি, যে কোনো বস্তুর বা যে কোনো বিষয়ের উজ্জ্বল দিকটা দেখতে ভালোবাসে। এরা কিন্তু একদমই তলিয়ে দেখে না যে আলোর পিছনে অন্ধকারটা, যার ফলে কিন্তু এদের ভুল হয়। সহজে মানুষকে বিশ্বাস করে ফেলা, যার ফলে কিন্তু প্রতিদানও এরা কিন্তু পায়। যে কেউ ধনুর সামনে অনৈতিক যে কোনো কথা বললে ভেতরে ভেতরে রেগে যাওয়ার একটা প্রবণতা এটা কিন্তু থাকে। ভ্রমণের ক্ষেত্রে এরা কিন্তু ভীষণ রোম্যান্টিক হয়ে থাকে। যাই হোক, আলোচনা করব মার্চ মাস। গ্রহের যা গোচর আছে তাতে কিন্তু আপনাদের একাদশপতি শুক্রের সঙ্গে দ্বিতীয় স্থানে অবস্থান করছে কে? মঙ্গলদেব, যার ফলে কিন্তু অর্থের ব্যয় এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের অর্থের মূলত আয়পতি শুক্রদেবের সঙ্গে অবস্থান করছেন কে? না অবস্থান করছে মঙ্গল, দ্বাদশ ঘরের অধিপতি, ব্যয়পতি। অর্থাৎ হঠাৎ করে অর্থের ব্যয় এইটা কিন্তু আপনাদের লক্ষ্য করা যাবে, বিশেষ করে মার্চের মাঝামাঝি সময়ে যখন মঙ্গলদেব বিশেষ করে 15ই মার্চের পরে কুম্ভে গোচর করবে, তখন কিন্তু খরচের দিকটা অনেকটা আপনাদের কমে যাবে, অনেকটা হ্রাস পাবে। শারীরিক দিক ধনু রাশি এবং লগ্নের ক্ষেত্রে ভীষণ শুভ, তবে যাদের বৃহস্পতিদেব রেক্টোগেট আছে, দুস্থানগত আছে, ডিস্টার্ব আছে, এদের ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা, লিভারের সমস্যা, সেই সঙ্গে ইএনটির সমস্যা, অ্যাজমার সমস্যা, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি যারা করতে চান লোন নিয়ে, 7ই মার্চের আগে লোন নিয়ে বাড়ি করার চেষ্টা করুন, বা লোনের পেপারসপত্রগুলো 7 তারিখের আগে অর্থাৎ 7th of March এর মধ্যে আপনারা দেওয়ার চেষ্টা করুন। যদিও এই সময়ে গৃহ প্রাপ্তি বিশেষ করে 15ই মার্চের আগে বা গৃহ নির্মাণ বা যারা বেচতে চাইছেন বাড়ি, যারা বেচতে চাইছেন বাড়ি বা স্থায়ী সম্পদ, এদের ক্ষেত্রে কিন্তু ভালো উপার্জন হবে বা ভালো আর্থিক আয় এই সময়ে ভীষণ শুভ। সন্তানের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ শুভ এবং সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রেও শুভ। উচ্চশিক্ষা নিয়ে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ শুভ। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা এই সময়ে কিন্তু অবশ্যই থাকছে, যদিও আলোচনার মাধ্যমে সমাধান সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। মূলার ক্ষেত্রে বলবো নতুন কর্মের প্রাপ্তি, সেই সঙ্গে কর্মের উন্নতি, নতুন কর্মের সন্ধান মূলত মার্চ মাসে কিন্তু হবে। সেই সঙ্গে আধ্যাত্মিক বিকাশ কিন্তু মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব পূর্বষাঢ়া। পূর্বষাঢ়ার ক্ষেত্রে কিন্তু গৃহ ঋণ প্রাপ্তি, সম্পদের বিক্রয়ে লাভ, গৃহ লাভ, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব উত্তর সারার ক্ষেত্রে মূলত পিতার শরীর নিয়ে চিন্তা বা দুশ্চিন্তা, সেই সঙ্গে কর্মে একটা চাপ বৃদ্ধি বা প্রেশার বৃদ্ধি, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে পুরনো কর্মকে ছেড়ে দিয়ে নতুন কোনো কর্মে যাওয়ার একটা প্রচেষ্টা বা ইনভলভমেন্ট, এইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটাই কথা বলবো, সাবধান, যে কোনো কাজের খোঁজ নিয়ে তবে আপনারা পুরনো কর্ম ছাড়বেন, না হলে কিন্তু এই সময়ে ভীষণ সমস্যাতে পড়বেন। মূলত কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি বৃশ্চিক রাশি এবং লগ্নের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আপনার কোনো বেফাস মন্তব্য বা বেফাস যে কোনো কথা, যেটা আপনার প্রতি অন্যদের ভুল বোঝার কারণ হয়ে দাঁড়াবে, শত্রুতার সৃষ্টি হতে পারে। যাই হোক, সুতরাং এই সময়ে কিন্তু বলুন কম, শুনুন বেশি, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো, বৃহস্পতিবারের দিন আপনারা স্নানের জলে কাঁচা হলুদ দিয়ে স্নান করুন। শিক্ষার্থীরা মা তারার ছবিতে নীল অপরাজিতা ফুল বৃহস্পতিবার অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকুন। নমস্কার।